সাকিব খান একজন মৃত্যুঞ্জয়ী জুলাই যোদ্ধা। চাইলেই কি একজন সাকিব হওয়া যায়? একজন সাকিবের আত্মত্যাগের উপর আজ স্বাধীন বাংলাদেশ। জুলাই আন্দোলনের অন্যতম এক বীর সেনা সাকিব। সময়টা ছিল 5 আগস্ট 2024। পাটুরিয়া ঘাটে স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশ নিয়ে গুলিবিদ্ধ হয় সাকিব। 5 আগস্টের পর হাসিনার পতন হয়েছে ঠিকই, কিন্তু সাকিব রাজপথে ফিরতে পারেনি। গুলিবিদ্ধ পায়ের অপারেশন হয়েছে ঠিকই, কিন্তু এক বছর যাবৎ তাকে এখনো ক্রাচে ভর দিয়ে হাঁটতে হচ্ছে। পরিবারের একমাত্র উপার্জন করা ছেলেটি আজ বিছানায়। সার্জিস আলম এবং নাহিদ ইসলাম নিয়মিত প্রোগ্রাম করে যাচ্ছে, জুলাই পদযাত্রা করে যাচ্ছে, কিন্তু সাকিবের মতো ছেলেদের খোঁজ নিয়েছে কি? সাকিবের নাম এসেছে সি ক্যাটাগরিতে, যেখানে সে অনুদান পেয়েছিল, কিন্তু সাকিবের থাকার কথা ছিল এ ক্যাটাগরিতে। পঙ্গুত্ব বরণ করে আজ সাকিব বিছানায়, কিন্তু সাকিব এ দেশের জন্য কাজ করেছে। একজন প্রকৃত বীর জুলাই যোদ্ধা হচ্ছে সাকিব। সাকিব আমাদের মাঝে ফিরে আসবে, সাকিব রাজপথে আবার হাসবে, সেই কামনায়।